গোপকে বলে তোমার আমার, গোপ কি কারো কেনা, গোফের আমি গোফের তুমি, তাই দিয়ে যায় চেনা। যেই গোপটা আঁকা হয়ে গেছে অমনি রোদ্দুরের কি আনন্দ, নাচতে শুরু করে দিয়েছে। এদিকে আমার একটু টেনশান হচ্ছিলো, কারণ ধুতি আমি খুব একটা ভালো পরাতে পারি না, যদিও দু একবার ছেলের উপরই ট্রাই করেছি। আজকে আবার ধুতিটা অনেকক্ষণ পরে থাকতে হবে, ওর জন্য ভাবছিলাম সব বাচ্চারাই থাকবে, যদি টানাটানি করে, যদি খুলে যায় তাহলে একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হবে। তার জন্য বারবার যাতে খুলে যাচ্ছে কি না, ঠিক মতন পরাচ্ছি কি না, ওর লাগছে কি না সেটা দেখে নিচ্ছিলাম। আর সেফটি পিন দিতে ভয় লাগছিল, কারণ যদি কোনোভাবে সেফটি পিনটা খুলে যায় তো গায়ে লেগে যেতে পারে। যাই হোক, শেষমেশ মোটামুটি ধুতিটা পরিয়ে নিয়েছিলাম। বাকি সাজ খুব একটা বাকি ছিল না, কারণ খুব বেশি কিছু ওকে সাজানোর ছিল না। মেন ছিল ওর চুলটা টাকলু করা, ওর ইচ্ছাতেই হয়েছে। ও বলেছিল চুল টাকটা করে দাও, আমি সাজতে রাজি আছি। আর ছোটোর থেকেই আমি কখনো ওকে পাউডার খুব একটা ইউজ করিনি। বাড়িতে একটা নাইসিলের পাউডার ছিল, ভাবলাম মাথায় তো লাগবে, গাটা মুছে দিচ্ছিলাম, তো খুব একটা অসুবিধা হয়নি। দেখো মোটামুটি প্রায় সাজটা কমপ্লিট, এবার কিছু জিনিস দিলেই হয়ে যাবে। এই যে হাতে চশমা নিয়ে নিল, চশমায় কিন্তু কোনো গ্লাস ছিল না, পুরোটা ফাঁকা ছিল, শুধু ফ্রেম ছিল। আর এই হাতে লাঠি, লাঠিটা একটু বড়ই ছিল যাতে সাজের সাথে মানানসই হয়, সেই হিসেবেই লাঠিটা আনা হয়।
চলো চলো।
রোদ্দুর পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য। আর আমরা এখন স্কুলে যাচ্ছিলাম। আর আমি কিছু কিছু এই যে ক্যামেরাবন্দি করেছি তার একটাই কারণ, স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। আর পারফর্ম করার সময়ও পায়ের চটিটা খুলে নিয়েছিল।